সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনা, যারা শীতকালে হাইব্রিড মাগুর মাছটা চাষ করবেন তারা শতকে কত পিস দিবেন এবং হাইব্রিড মাগুর মাছকে কি খাবার দিবেন এবং হাইব্রিড মাগুর মাছটা মাত্র নব্বই দিনে কিভাবে বাজারে বিক্রি করতে পারবেন, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটা যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত মৎস্য খামারি ভাইরা, এখন আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, প্রতিটি মাছের সাইজ কিন্তু তিন ইঞ্চি সাইজের পোনা এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে হবে দুইশো পঞ্চাশ পিস, দুইশো পঞ্চাশ পিসে এক কেজি হবে। দেখেন ভিউয়ার্স, এখন আমরা কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। যারা শীতকালে পুকুরে হাইব্রিড মাগুর মাছটা চাষ করবেন তারা কিন্তু প্রতি শতাংশে দিতে পারবেন চারশো পিস করে দেওয়া যাবে। আর এই হাইব্রিড মাগুর মাছকে আপনারা প্রধান খাবার খাওয়াইতে হবে মরা মুরগি, মুরগির নাড়ি ভুঁড়ি এবং মুরগির বিষটাও কিন্তু আপনারা খাওয়াইতে পারবেন। এবং আমরা জানি এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু শীতকালে কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে কিন্তু। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা মাত্র নব্বই দিনে কিন্তু একটা বাজারে বিক্রি করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর আপনারা যারা শীতকালে পুকুরে হাইব্রিড মাগুর মাছটা চাষ করবেন তারা কিন্তু একটু বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনাটা দেওয়ার চেষ্টা করবেন। দেখেন ভিউয়ার্স, আর আপনি যদি ভালো মানের, ভালো কোয়ালিটির এবং ভালো প্রতিষ্ঠান থেকে হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে কিন্তু নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর আমাদের এখানে পাবেন কিন্তু একদম অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি কিন্তু। দেখেন ভিউয়ার্স।